আজও প্রবল দুর্যোগ, তুমুল বৃষ্টি, কোথায় জারি কমলা সতর্কতা? দ্বাদশীতে পিছু ছাড়ছে না দুর্যোগ। সকাল থেকে আকাশের মুখ ভার, কলকাতা শুরু হয়েছে বৃষ্টি। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ থেকে বৃষ্টির পরিমাণ কমবে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতা সহ সব জেলাতে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি হয়েছে বেশ কয়েকটি জেলায়। কোন কোন জেলায় চলুন জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, রাজ্যের জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুর জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইবে। এমন আবহাওয়া থাকবে কাল রবিবার পর্যন্ত। উড়িষ্যা নিম্নচাপটি উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। এটি প্রথমে উত্তর থেকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ডে নিম্নচাপে পরিণত হবে। এরপর আবার উত্তর ও উত্তর পশ্চিম দিকে ছত্তিশগড়ের দিকে এগোবে। এই নিম্নচাপ এলাকা থেকে একটি অক্ষরেখা মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। রাজস্থানের ওপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আজ শনিবার উত্তর পশ্চিম ভারতের প্রভাব বিস্তার করবে। লক্ষ্মী পুজোর কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির বেশ কিছু জেলাতে। সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধবার ও বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে। কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লক্ষ্মী পুজোয় কেমন থাকবে উত্তরবঙ্গে আবহাওয়া? আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। প্রবল বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে আলিপুরদুয়ার তিন জলপাইগুড়ি জেলাতে। এই দুই জেলার কিছু অংশে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুরের প্রতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকবে। মালদা ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে সব জেলাতে। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।